ও বলাই তো হয়নি, এক জামা পরে একটা ব্যাকগ্রাউন্ডে বেশি ছবি তুলতে ভালো লাগে না। ওরে এটা ঠিক হলো না আজকের দিনে। গায়ে লিটারালি কাটা দিচ্ছে দেখে। অঘটনটা ফার্স্টেই ঘটছিল। কোথায় যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি আমাদের ফেভারিট জায়গায়।
বছরে অনেকবার করে আমরা যেখানটায় যাই সেই জায়গাটায়, সেটা হচ্ছে গিয়ে নৈহাটি। টোটো পাচ্ছি না, আমরা রাস্তায় দাঁড়িয়েই রয়েছি। চ, ফোনটা আমার পুরো একেবারে ঠিকঠাক সময় চলে এসেছে।
আসলাম আর অ্যানাউন্স করলো
হ্যাঁ, এখনো পাঁচ মিনিট হাতে সময় আছে। পাইছি ভালো। আসলে আমরা ছাতা আনতে ভুলে গেছি, এখন বাবা শুনে গেছি। এত বলদের বলদ আমরা, ছাতাই আনতে ভুলে গেছি এই রোদের মধ্যে।
নিজে। তোমার হচ্ছে ওই যে বড় ঠাকুরটা যে করে বাইরে, ওটাই দেখ।
প্রতিটা সময় ভিড়।
এদিকে একটা ভেতর দিয়ে রাস্তা আছে, সামনে একটা প্যান্ডেল, ছাতা দেখা খুব মিস করছি।
আমিও
হ্যাঁ। ছবি তো ওরই রাজত্ব।
পুরো যন্ত্রপাতি দিয়ে তৈরি মেশিন, কি বলছি, হ্যাঁ পুরো যন্ত্রপাতির তৈরি হচ্ছে গিয়ে প্যান্ডেলটা। মালা মানুষদের একটাই সমস্যা, একবার সানগ্লাস পরতে হয়, একবার পাওয়ারওয়ালা চশমা পরতে হয়। আজকে বোধহয় কালী পুজোর তিন নম্বর দিন না?
হয়তো জানাও নেই।
হ্যাঁ, আজকে আমরা আজকেই ফার্স্ট বেরোচ্ছি, মানে বেরিয়েছি, আর আজকেই লাস্ট, এরপরে আর বেরোবো না।
আজকেই লাস্ট।
আগেও বেরোয়নি, আর বেরোবো না।
তাও আজ বেরোলো হলো কেন সেটা বল।
ও বলাই তো হয়নি, আজকে আমার জন্মদিন। ওহো, এ হ্যাঁ পিরামিড, ঠিকই বলেছিস। আমরা যে এত রোদে হাঁটছি, তোর কি প্রবলেম হচ্ছে? আমার খিদে পেয়েছে। এটা পুরো কৃষি থিমে তৈরি। হ্যাঁ চ।
হুম, ওপরে ধনালোক
ও
সামনে সামনে শিবলিঙ্গ।
হ্যাঁ, আমরা বড় হয়ে গেছি তো, একটা একটা করে ছবি তুলেই পুষিয়ে যায়। আসলে না, এক জামা পরে
আসলে আমাদের কাজ হলো না।
এক জামা পরে একটা ব্যাকগ্রাউন্ডে বেশি ছবি তুলতে ভালো লাগে না। আমরা তো গঙ্গার ঘাটে পৌঁছে গেলাম রে, কি ভাল লাগে এই জায়গাটা আসলে। আয়, সবাই স্নান করছে, অনেকে স্নান করছে।
কেন দুর্গা পুজো যখন ঠাকুর দেখতে যাস কত লাইন।
আচ্ছা, পুরো মাছ টাছ দিয়ে তৈরি। এ ফুচকার কি সুন্দর গন্ধ বেরোচ্ছে রে, কত ফুচকার দোকান পেছনে। খাবি নাকি? সকাল সকাল ফুচকা খেলে পরের দিন একেবারে জ্বলে যাবে। এন্ট্রি তো এখান থেকে, আমরা সিঁড়ি দিয়ে কেন আসলাম?
এটাই এন্ট্রি।
ও, এই যে ঠাকুর, ভিড় তো সামনে।
ক্রাউডটা দেখ তুই,
সত্যি এর এতটা তো আশাই করিনি।
দেখবি সামনে গিয়ে চিল্লাতে ইচ্ছা করবে।
তাই চল হবে আজকে।
হুম, বড় মা বড় মা করে।
জয় বড় মা। লোকের ছাতার তলায় দাঁড়িয়ে আছি, লোকের ছাতা ছায়ার মধ্যে। চলো একটু এদিকে চলো। কি রোদ।
আমার মা ফোনই ধরলো না। এই আয়, চল আস্তে আস্তে, আরো তাড়াহুড়ো করা কি?
আবার বাসের ব্যারিকেড। এত দৌড়াচ্ছে কেন এরা? ও মাই গড,
ছিঁড়ে গেছে।
না মানে এটা কি করে, আমার নতুন জুতো। এটা ঠিক হলো না আজকের দিনে।
তাড়াহুড়ো করিস না, আস্তে আস্তে
ও ফাইনালি এবার গায়ে লিটারালি কাঁটা দিচ্ছে দেখে। এবার এখানে কত ফাঁকা। এত হ্যাঁ, এত বিশ্বাস করি বলে এই জায়গাটাই বারবার আসি বছর।
বছরে ছয় সাতবার হয়ে যায়।
হ্যাঁ, বছর অনেকবার করে আসি আমরা, ভালো লাগে। এই সব দেখেই পুরো গায়ে কাঁটা দিচ্ছে। আমাকে কিনে দেবে বললো।
আমি কালকের থেকে ভাবছি কি দেবো কি দেবো।
এত surprise. Thank you, thank you.
অনেকগুলো ঠাকুর দেখলাম, তাও মাত্র সাড়ে দশটা বাজে। ভিডিও খুব গরম লাগছে। মাত্র খাওয়া দাওয়া করলাম, তবে আমাদের মানে এত খিদে পেয়েছে ভিডিওই করিনি, খেয়েছি। আমরা কিপটে না, রাস্তা বেরোলে আমরা খাই। আর এবার একটা ঠাকুর দেখে হ্যাঁ অনেক অনেক কিছু খেয়ে ফেলেছি।
অলরেডি দুটো জলের বোতল ঠাকুরটা
কি দারুণ! এটা হচ্ছে আদি আদিবাসী থিম। হ্যাঁ, এই কনসেপ্টটা খুব ভালো, এই যে মাথার উপরে ঠাকুরটাকে নেওয়া, এটাও সুন্দর। নতুন একটা দেখতে পেলাম হঠাৎ করেই, ভালো। আমরা প্রচুর ঘুরছি আজকে, প্রচুর। মনে হয় না আমার birthday ভ্লগের মধ্যে এটা হবে, এটার জন্য আমাকে একটা আলাদা ভ্লগ করতে হবে। ওখানে একটা গেট, এখানে একটা গেট, তারাপীঠের মন্দির। কয়বার যে আমার ফোনটা হাতের থেকে পড়লো। যাই হোক, দারুণ একটা প্যান্ডেল সামনে, ঠাকুরটাও সুন্দর, এই জায়গাটা দারুণ। রানাঘাট চলে এসেছি। এবার আমার জন্মদিনের কেক আমাকেই কিনতে হবে, কিনে নিয়ে তারপরে বাড়ি যাব।
ওটা নেক্সট পার্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ, ওটা হয়তো নেক্সট পার্ট হবে, একটার পর একটা হবে।